ছেলে মেয়ে দেওয়ার মালিককে? এ দুনিয়ার শ্রেষ্ঠ নবী, যেই রসুলের মতো কোন রসুল নাই, সেই রসুল বলে, দুনিয়াওয়ালারা শুনো, আমি মুহাম্মদের একটা ছেলেও নাই, আমি মুহাম্মদ চার কন্যার বাবা। আর তুমি কন্যা পাইলে রাগ করো না, এই নিমক হারাম, অকৃতজ্ঞ। এখানে যারা মেয়ের বাবা আছেন, আল্লাহকে সাক্ষী রেখে বলেন, যারা মেয়ের বাবা বলেন, আপনার ছেলেরা আপনাকে বেশি মহব্বত করে না মেয়েরা করে? আহ, এই যুবকরা তোরা তো আর তো বউ নেই, তুই মাইয়া বলা কবে পাবি এটা পরের কথা, আর তোর কপালে বিয়ে আছে কিনা তাও আমার 95% সন্দেহ। আচ্ছা বল, তোর বোন আছে তো? ও যুবক বাবারা, বোন আছে না? ভাইও আছে না? আল্লাহকে সাক্ষী রেখে বলো, তোমার ভাই তোমার জন্য কাঁদে বেশি না বোন কাঁদে বেশি? আহা, যার বোন আছে সে জানে, ভাই একটু অসুস্থ হইলে অন্য ভাইয়ের মাথায় কোনো পেরেশানি নাই, কিন্তু বোন শ্বশুর বাড়ি আছে, ভাইয়ের খবর শুইনা কান্না শুরু করছে, মোবাইল করে, ভাইয়াকে একটু দাও। মোবাইলটা ধরে কে, ভাইয়া কি অবস্থা তোমার, শরীর কেমন, খানা খাইছনি, ঘুমাইছনি? বোনেরা বাইরে এত মায়া করে, দুনিয়ার কোনো ভাই ভাইকে এত মায়া করে না। বাবা অসুস্থ হয়ে গেলে ছেলেরা তেমন তেমন কোনো পেরেশানি করে না, মেয়েগুলোর ঘুম নাই। আরে ছোট ছোট বাচ্চা মেয়ে, আমার ছেলে আছে মেয়েও আছে, ছেলের এত টেনশন নাই, আমি বাসার থেকে বের হইতে গেলে আমার জুতাটা তাড়াতাড়ি আগায় দেয়, খানা খাইতে গেলে পানির গ্লাস আগায় দেয়, এত কাছে আসে, বারবার টেলিফোন করে। ছেলে একবারও বলে না বাবার সাথে কথা বলবো, মেয়ে বলে আব্বুর সাথে কথা বলবো, বারবার টেলিফোন করতে চায়, বারবার ঘুমের মধ্যে গিয়ে ডিস্টার্ব করে। কি জাগো মেয়ে নাই, ও বোবার মতো বসে আছে, বুঝানো যাবে না। নবী বলেন, আমি চার কন্যার বাবা। ও কন্যার বাবারা, এক কন্যার বাপ যদি হও শুকর আদায় করিও, তুমি একটা জান্নাতের মালিক। দুই কন্যা যদি পাও তুমি শুকর আদায় করিও, দুই জান্নাতের মালিক। কিয়ামতের ময়দানে হিসাব নিকাশ চলা শুরু হওয়া মাত্রই জান্নাতের আটটা দরজা খোলা হবে, কোনো হিসাব টিসাব নাই। সব দারোয়ানেরা চারজন নারীকে ডাকবে, আসো। জান্নাতের আট দরজা খোলা, বিছানা রেডি, সব রেডি। দারোয়ানরা চারজন নারীকে ডাকবে, তোমাদের কোনো হিসাব নাই, যে কোনো দরজা দিয়ে ঢুইকা যাও, আসো তাড়াতাড়ি আসো। এর মধ্যে একজন নারী খাদিজা রাদিয়াল্লাহু আনহা।
নারীদের এত মর্যাদা, সারা রাত বয়ান করলে শেষ হবে না রে পর্দার আড়ালের মা বোনেরা। কিন্তু আমার দেশের কিছু মায়েরা এত অতিরঞ্জিত বুঝতে গিয়ে রাস্তায় নামছে অধিকার আদায়ের জন্য, আর কিছু চরিত্রহীন লম্পটেরা তাদেরকে আবার সাপোর্ট দেয়। ইসলাম ছাড়া নারীর সম্মান কেউ দেয় নাই। সব ধর্মে নারীর উপরে করেছে জুলুম, ইসলাম নারীর মর্যাদা বাড়িয়েছে, আর কেউ বাড়ায় নাই। এই জন্য ইসলাম থাকলে নারীর অধিকার ঠিক, শ্রমিকের অধিকার ইসলাম দিয়েছে, দুনিয়াতে কেউ দেয় নাই। ঘাম ঝরার আগে বেতন দিয়া দাও, ইসলাম অধিকার দিছে। ইসলাম মানে শান্তি, ইসলাম শান্তির সব কিছু নিয়ে আসছে। রসুল আসছেন, শান্তি শুরু হয়ে গেছে। বাবা কন্যাকে গলা টিপে মেরে ফেলে, রসুল দুনিয়াতে আসার আগের হালাত, রসুল আসছে, কন্যা হত্যা বন্ধ হয়ে গেল। ভাইরা আমার, জুলুম বন্ধ হয়ে গেল। এই যে রোহিঙ্গারা আসছে, আরো যত যত ইদানিংকালে যত বিপদ আসে আমার দেশে, খোঁজ নিয়ে দেখেন ওলামায়ে কেরামরা ঝাঁপায় পড়ে নিজের নিঃস্বার্থে, একেবারে আল্লাহর মোহব্বতে যতটুকু পারে, 5 টাকা আছে 2 টাকা রাইখা 3 টাকা দান করে, রোহিঙ্গা ক্যাম্পে দেয়, আলেমদের অনুদান, কোনো স্বার্থ নাই। অন্যেরাও দিছে, দেওয়ার পরে এখন এগুলি আদায় করার জন্য এনজিওর অফিস বানাইছে, অফিস। কাজেই কি লাগবে? কলেজ, স্কুল, টাকা পয়সা, বাড়ি ঘর, টিউবওয়েল সব দিয়া টিয়া এবার খাই এগুলি দিছি, কেমন লাগলো? কয় মজা। কয় আমাকে ফর্মটা পূরণ কর। এইবার পূরণ কইরা কয় আরো টাকা লাগলে নে, মাঝে মাঝে কিস্তি দিবি। কপাল এমন ফোড়া পড়ছে কিস্তি সব দিতে পারে না, আজরাইলের মোলাকাত হয়ে গেছে। এইবার সব অফিসারেরা এসে কবরের সামনে দাঁড়াইছে, 13 কিস্তি বাকি, আদায় না করে লাশ কবরে নিও না। এই কাহিনী আপনাদের দেখা জানা নাই না? এরপরও যারা সুদ ঘুষ খায়, আফসুস, এলাকায় বড় লোক আছে, যদি গিয়া গরিবেরা কয় ভাই আমার 5000 টাকা ধার দেন, আমি 2 সপ্তাহ পরে দিব, কয় নাই নাই টাকা নাই। কানে কানে গিয়া পরে কইবেন যে আমারে সুদে দাও, কয় 1 লাখ দুনু 1 লাখ আইও। কি এরকম আছে না সুদখোর? আল্লাহ হেদায়াত দান করুন। ও আমার যুবক বাবারা, এই যে এতক্ষণ চিল্লাইয়া বয়ান করতেছি, একবারও বলি নাই বাবা আমার মতো টুপি লাগাও, স্কুল কলেজ বাদ দিয়া মাদ্রাসায় যাও, না হয় তোমার কপালে জান্নাত নাই। একবারও বলি নাই তাবলিগে যাও, না হয় জাহান্নামে যাইবা, পীরের কাছে যাও, না হয় জাহান্নামে যাইবা। ও আমার যুবক বাবারা, স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, ওখানে থাইকা জান্নাতের পথটা খুঁজা বের করে নাও। তোমার মতো কত স্কুল কলেজের পড়ুয়া আলিফ বাতাও জানে না, এমন লোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আছে না নাই? দোয়া করে গেলাম বাবা, তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, ওসি ডিসি এসপি হও, মেম্বার চেয়ারম্যান এমপি হও, তবে একটা দাবি, বেয়াদব হইও না। ডাক্তার হইয়া যদি বেয়াদব হও, তাসলিমা নাসরিনের মতো জুতা খাইয়া দেশ থেকে পালাতে হবে। এই জন্য আদবলা ডাক্তার হইও, আদবলা ইঞ্জিনিয়ার হও, আদবলা প্রফেসর হও। বলতে পারো হাফিজ ভাই, আদবলা ডাক্তার হব তার মানে কি? তিন জায়গায় বেয়াদবি করলেই তোমার জীবনটা পঙ্গু হয়ে যাবে মরার আগেই। এক নাম্বার জায়গা মা বাবা, দ্বিতীয় জায়গা শিক্ষক, তৃতীয় জায়গা হলো উলামায়ে কেরাম মুরব্বী। মা বাবার সাথে যদি বেয়াদবি করো, মা বাবায় যদি মনে কষ্ট পাইয়া হাত উঠান লাগবে না, যদি খালি কষ্ট পায় বলে আহ তোর কপাল শেষ। কোন শিক্ষক যদি তোর ব্যবহারে কষ্ট পায় একটা নিঃশ্বাস ফালায়, তোর জিন্দেগি বরবাদ, কসম আল্লাহর। কোন আলেম যদি তোমার ব্যবহারে কষ্ট পায় নিঃশ্বাস ফালায়, তাহলে জীবন অর্ধেক শেষ। আর চোখের পানি ফালাইলে তোর জীবন পুরাটাই শেষ। তিন জায়গায় বেয়াদবি করবা না। মা বাবার দোয়া নিয়ে চলো, শিক্ষকের দোয়া নিয়ে চলো, ওলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়ে রসুলের আদর্শ মেনে চলো। ডাক্তার হলো তোমার জীবন ধন্য, ইঞ্জিনিয়ার হলো জীবন ধন্য, প্রফেসর হলো জীবন ধন্য। ঢাকা কলেজে গিয়া দেখো, রাজশাহী ভার্সিটির মধ্যে গিয়া দেখো, কত ছেলেরা লেখাপড়া করে, মাথায় টুপি, এর উপরে পাগড়ি লাগানো, বড় বড় দাড়ি, বড় বড় জামা, আছে না নাই? যাও ভার্সিটির গোড়ায় যাও, ঢাকা কলেজে গিয়ে দেখো, এরা কলেজে ক্লাসও করে, নামাজ পড়ে। তুমি পারো না কেন? অবশ্যই তোমার উপরে কারো না কারো বদদোয়া লেগেই গেল নাকি। তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, নামাজ ছাড়ে না, রাস্তায় গাড়ি চালায়, নামাজ পড়ে, বলো তুমি কেন পারো না? তোমার মতো যুবক তাকায় দেখো ব্যবসা করে, নামাজ পড়ে, বলো বাবা তুমি পারো না কেন? নদীর মধ্যে মাছ ধরে, নামাজ ছাড়ে না, ময়দানে কৃষি কাজ করে, নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারো না রে বাবা?
এখনো সময় আছে, তওবা করো। পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনার মতো কত মা এখন এই এলাকায় পাওয়া যাবে? বেপর্দায় চলে না, নামাজ ছাড়ে না, স্বামীর মাল নষ্ট করে না, মোবাইলে সময় অপচয় করে না, এমন মা আছে, আপনি কেন পারেন না? এরে আম্মা জান, আল্লাহ সন্তান দিছেন, আদর্শমান ডাক্তার বানায় যান, তেলাওয়াত করবে কোরআন, নামাজ পড়িয়া মা বাবার জন্য দোয়া করবে, ডাক্তারিও করবে, নামাজ ছাড়বে না। ধন্য হবে আপনার জীবন, ধন্য হবে আপনার সন্তানের জীবন। ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চললে জীবনের চরিত্র আদর্শ ভালো হবে, শিক্ষকের দোয়া নিয়ে চললে লেখাপড়ার জিন্দেগি সুন্দর হবে, মা বাবার দোয়া নিয়ে চললে সর্বোচ্চ সম্মান আল্লাহ দান করবেন। এই তিন জায়গার দোয়া নিয়ে চলো। এখনো যদি গুনাহ করিয়েই ফালাও, আমার আল্লাহ বেহতর জানেন। মনে মনে আমার আল্লাহর কাছে তওবা করো, মনে মনে বলো, হে আল্লাহ, জীবনটা গুনায় শেষ করে ফেলেছি, আমার গুনার খবর আমার মা জানে না, ভাই জানে না, স্ত্রী পরিবারের কেউ জানে না। ও আল্লাহ, তুমি জানো, এরপরও তুমি রাগ করে পানি বন্ধ করো নাই, বাতাস বন্ধ করো নাই। ও যুবক বাবারা, মনটাকে বুঝাও, কয়দিন দুনিয়ার বাহাদুরি? ওই কয়েকদিন, এক মাস হইছে কিনা সন্দেহ। আমি বাইতুল্লাহর সফরে ছিলাম। আপনারা যারা ফেসবুকের গোলামি করেন, দেখছেন না কয়েকদিন আগে বিদেশ থেকে স্বর্ণের অলংকার নিয়া, টাকার পাহাড় নিয়ে আসছে বাংলাদেশে, বাড়িতে যাবে, এয়ারপোর্টে উঠছে গাড়িতে স্ত্রী সন্তান সহ। বাড়ি যাওয়ার আগে রাস্তার পাশে পানির মধ্যে গাড়ি পইড়া গেছে, বাচ্চাটাও মারা গেল, স্ত্রীও মারা গেল। ওই বিদেশি বাবা কান্না করে টাকা পয়সা হাতে নিয়া, আরে মানুষ বিয়া কইরা সন্তান নিয়া বউ নিয়া আনন্দে থাকে না খাইয়া, কিন্তু আমার কপাল খারাপ, আমি বউ নিয়া আনন্দ করতে পারলাম না, টাকার জন্য বিদেশ গেলাম, অলংকার নিয়ে আসলাম, কেমন কপাল আমার, আমার হাতের উপর আমার বাচ্চাটা মরে গেল, আমার চোখের সামনে স্ত্রী চলে গেল। ও যুবক বাবা, আজকে তুমি এখানে অনেক শান্তিতে বসে আছো, কালকে তুমি গিয়া ঘুমাইবা, ফজরের পরে ঘুমাইবা, অথবা 12টার সময় তুমি উঠবা, মা ডাকবে, বাবা ওঠ, 11টা 12টা বাজছে, আল্লাহ না জানি হতে পারে আজরাইল চলে আসতে পারে। যদি এমন হয় মা হাত দিয়া দেখবে পুরা বডি ঠান্ডা, মা একটা চিৎকার দিয়ে বলবে, তোরা কে কোথায় আছো তাড়াতাড়ি আয়, আমার বাবা দুনিয়ায় জিন্দা নাই। আমাকে এখন আর কে মা বলে ডাকবে? বাবায় কান্না করে দৌড়াবে, ইমাম সাহেব, আমার সন্তানের জানাজা না পড়ায়া যাবেন না।
কেউ যাবে বলবে কান্না করে যাও বাজারে গিয়া কাফন কিনে আসো, কাউকে বলবে যাও বাড়ির পেছনে বাঁশবাগানে কবর খনন করো, কাউকে বলবে গরম পানি করো গোসল দেওয়ার জন্য। শুধু কান্নার আওয়াজ। গরম পানি দিয়া গোসল করাইয়া তোমার আমার গায়ের জামা গেঞ্জি বেলেট দিয়া কেটে কেটে রাখবে, সাদা কাপড়ের প্যাকেটে পেঁচাইয়া যখন খাটিয়া উঠাইয়া জানাজার ময়দানে নিবে, জানালা দিয়া চিৎকার দিয়া আম্মু বলবে, আমার সন্তানটারে তোমরা কোথায় নিয়ে যাও, শেষবারের মতো চেহারাটা দেখায় যাও। ও যুবক বাবা, মরণ কখন আসবে জানা নাই, এমন কোনো দিন নেই চোখের সামনে যুবকের লাশের খবর নাই, পানির নিচে, গাড়ির নিচে, ঘুমের বিছানায়। এখনো কি তওবা করবা না? জীবনে তো দাড়ি কম কাটলা না, মনের চাহিদা পূরণ করে গুনাহ তো কম করো নাই, নামাজ কম সারলা না, বেপরদায় কম চললা না, এখনো কি করবা নাকি তওবা করবা? আল্লাহ যদি কবুল করে, আল্লাহর কাছে মনটা খুলিয়া তওবার নিয়তে মনে মনে বলো, হে মালিক, কোন দিন মরণ হবে জানা নাই, চোখের সামনে কত বন্ধু বান্ধব চলে গেল, আপনজনেরা চলে গেল, এখনই তওবা করো। মরিয়া গেল আর স্কুলে পড়ি, কলেজে পড়ি, ডাক্তার হই বা ইঞ্জিনিয়ার হই, আর বেয়াদবি করব না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়া, নবীজির সুন্নতওয়ালা আদর্শ মেনে চলবো। আর কোনোদিন নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, মুনাফেকি অন্তরে না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم اجعلني من المستجابين للدعوات.
আল্লাহুম্মা রহামনি বিতারকিল মাআসি, আল্লাহুম্মা রহামনি বিতারকিল মাআসি, আল্লাহুম্মা রহামনি বিতারকিল মাআসি। ইয়া হাইয়ু ইয়া হালিমু ইয়া আজিজু ইয়া করিম, বিহাক্কি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআন মিন কুল্লি দা। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া সাইয়্যি।